আসসালামু আলাইকুম। পিরোজপুর ইউনিয়ন শফিকুল ডিলার। কারণ এ দেখেন একই একই ভুঁই একই ভুঁই এটা দেখেন, এটার হচ্ছে এটা মিরাক্কেল গ্রোথ ব্যবহার হয়েছে আর এটা মিরাক্কেল গ্রোথ ব্যবহার হয়নি। তা এটা ধানটার চেহারাটা দেখেন, আর একটা গোছাতে নিজ হাতে গুনলাম নিম্নে পঞ্চাশ বাহান্নটা। আর এই ধানটার গোছাটা দেখেন, আপনাদের একটু দেখাই, কারণ হচ্ছে ধানটা দেখলে বোঝা যাবে কি অবস্থা। আজ আট তারিখ, এই সারটা ব্যবহার আমাদের হয়েছে এক মাস আট দিন বয়স আমাদের সারটা ব্যবহার করা। ধানটা লাগানো ডিসেম্বরের চোদ্দো তারিখে, তা আজ হয়েছে আট তারিখ। তাহলে আপনারা একটা পরীক্ষা করে দেখেন কি অবস্থা। একই ভুঁই, এইটা হয়েছে আপনার মিরাক্কেল গ্রোথ ব্যবহার হয়নি, ওনার মন মতো ব্যবহার করেছে। আর এটা হচ্ছে আমাদের মিরাক্কেল ব্যবহার হয়েছে। ধানের গোছাটা দেখেন, ডিসেম্বরের চোদ্দো তারিখে লাগানো ধানটার গোছাটা দেখেন। আমরা যে একটা মিরাক্কেল গ্রোথের কথা বলি, যে এই ধানটার গোছাটা দেখেন কি অবস্থা। কারণ আর পাশে এটা ব্যবহার হয়নি। এ দেখেন সব থেকে বড় গোছা হয়েছে, এ দেখেন এইটাই সব থেকে ধানে বড় গোছা। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা, আপনার উনিশটা। আর এ দেখেন এই ঝাড়, এ দেখেন দেখেন এর ভেতরে একটা শুধু ধানের গোছাটা দেখেন, নিম্নে পঞ্চাশটা গোছা গোছা আছে। এইটা যদি পঞ্চাশটা গোছা থাকে, দেখেন আজই আজই কি অবস্থা, পঞ্চাশটা যদি গোছা থাকে, তাহলে আমরা যে ধানটার কথা বলি, ধানটা ডিসেম্বরের ডিসেম্বরের চোদ্দো তারিখে লাগানো, আর এইটা পনেরো তারিখে লাগানো, একদিন আগ পেস। তাহলে এর পার্থক্যটা দেখেন, এর হয়েছে উনিশটা আর এর গোছা হয়েছে পঞ্চাশটা। তাহলে আমাদের মিরাক্কেল গ্রোথ, আমরা যে কথাগুলো বলি যে আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করলে তেত্রিশ শতাংশই ব্যবহার করলার ব্যবহার করার পর শেষে যদি দুইবার ব্যবহার করা যায়, তা ধানের সময় মারার সময় আমরা যে বলি যে তিন চার মণ ধানটা বেশি হবে, এইটা তার প্রমাণ, সাক্ষ্য প্রমাণ। দেখেন এই যে একই ভুঁই একই ভুঁই, দেখেন কি অবস্থাটা।
এই যে কটা দেখাবো বলেন? একটা ধানের গোছা যদি এখনই যদি এত মোটা হয়, এখনই যদি এত মোটা হয়ে যায়, তাহলে তাহলে এরপরে বলেন, এখন তো বাইল হয়নি, তাহলে এই কেন বলি? এই কারণে আমরা বলি যে এটা ব্যবহার করলে পরে সে তিন চার মণ ধান বেশি হবে বিঘি প্রতি। কিন্তু আমরা প্রমাণ পেয়ে গেছি অলরেডি। এই এই ধানটার চেহারা দেখেন কী অবস্থা। এই যে পিরোজপুরের সারাবাড়ির দোপ, এটাকে সারাবাড়ির দোপ বলে। একটাই অন্য সার ব্যবহার হয়েছে, আর এটা হচ্ছে মিরাকেল গ্রোথ। তার প্রমাণটা শুধু এই জায়গাটায় দেখেন কী অবস্থা। যেহেতু এর থেকে আবার কী বলবো বলেন, প্রমাণ আর এর থেকে কিছু বলার নেই। দেখেন এর এখনও পর্যন্ত ফাঁকা, আর এর মাটি দেখা যাচ্ছে না ধানে। দেখেন কি হয়তো বলবি যে এ কথাটা হয়তো সাজানো বলছে, যেহেতু আজকে আট তারিখ সারা বাড়ির দোপে আমি নিজে ভিডিও করছি। আসসালামু আলাইকুম।